প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে। তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আর মোরে তোমার মতো আনন্দ দাও। কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
ডেমোটা স্পেশালি খুব ভালো হয়েছে। মানে এরকম আকর্ষিতভাবেই ডেমো দিতে হবে। এরকম আকর্ষিতভাবে ডেমো যদি ইন্টারভিউ টেবিলে প্রেজেন্টেশন করুন, ইন্টারভিউয়াররা বাধ্য হবে আপনার ডেমোটা দেখতে। এতে করে আপনি ডেমোর উপর অনেকটা সময়ও পেয়ে যাবেন। এবার আকর্ষণীয়ভাবে ডেমো না করলেই তাদেরকেই হয়তো থামিয়ে দিতে পারে। প্রজাপতি কবিতাটা এত সুন্দরভাবে বললেন, আকর্ষিতভাবে অভিনয় করে। হ্যাঁ, এটা হচ্ছে ছাত্রছাত্রীরা এরকম পড়া পেলে খুব মনোযোগ দিয়ে শুনবে, বাধ্য মনোযোগ দিয়ে শুনতে। ঠিক আছে, ওই আকর্ষণীয় ভাবটা যেন তাড়াতাড়ি করে ফুটিয়ে তোলা যায়। গানের মাধ্যমে যেটা পড়ালেন এটা যেন তাড়াতাড়ি করাতে পারেন। অনেক সময় হয়তো তাড়াহুড়োর জন্য হয়তো শুনলো না, হ্যাঁ, থামিয়ে দিল, তাহলে আপনার ওই যে স্কিলটা ওটা দেখতে পারবে না।